আমার স্নেহ ছাত্রছাত্রী যারা ক্লাস 12-এ পড়ছো, সেমিস্টার 4, তোমাদের সেমিস্টার 3-র আজকে রেজাল্ট বেরিয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তোমার মোট নম্বর কত হয়েছে, তুমি রেজাল্ট পেয়ে খুশি কি না। তোমরা অনেকেই বিভিন্ন আমার ভিডিওতে কমেন্ট করেছো যে আমার 1 নাম্বার কম হচ্ছে, আমার 1 নম্বরের জন্য আমাকে ফেল করিয়ে দেবে না তো, সেটা তোমাদের কি হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। কারণ আমাকে এই রকমও শুনতে হয়েছে, ভিডিওর কমেন্টে এসে তোমরা কমেন্ট করেছো যে আপনি শুধু বলছেন নম্বর বাড়বে, কই আর অন্য কোনো ইউটিউব চ্যানেল তো বলছে না। দেখো, আমি কিন্তু এই স্কুল এডুকেশন সিস্টেমের সঙ্গে 25 বছর যুক্ত, এটা তোমাদেরকে আগেও আমি ভিডিওতে জানিয়েছি। আমি সরকারি স্কুলেই পড়াই এবং 2000 সাল থেকে পড়াচ্ছি। বিভিন্ন সময়ে এগুলো ক্যামেরার সামনে বলা ঠিক নয়, কিন্তু খাতাও তো দেখতে হয়, গোপন রাখারও কিছু নয়। দীর্ঘদিন এতদিন চাকরি করছি, নিশ্চয়ই এইচএস এর খাতাও দেখেছি। তো সেই অভিজ্ঞতা থেকে একটা জিনিস কাজ করে যে 1-2 নম্বরের জন্য, 1 নম্বরের জন্য তো অবশ্যই কেউ কিন্তু ফেল করে না। আমি নিজে মার্কশিটগুলো দেখছিলাম, আমাদের স্কুলে এমনিতে ফেলের সংখ্যা খুবই কম, 2-3 জন আছে, হয়তো তারা ইরেগুলার, এক একজন আছে তারা দুটো তিনটে সাবজেক্টে ফেল করেছে, তার মানে স্কুলের সঙ্গে অতটা টাচে ছিল না, জাস্ট পরীক্ষাটায় বসেছিল। আমি নম্বরগুলো দেখলাম, কিন্তু নম্বরগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আছে 6 আর 7। ম্যাক্সিমাম ক্ষেত্রে কেন 6 আর 7ই আছে, 8 আছে এরকম ফেল করা নম্বর কিন্তু আমি দেখতে পাইনি। তাহলে তোমরা বুঝতে পারছো এখানে কি ইন্ডিকেট করছে। যদি 8 নম্বরটা ফেল হিসাবে যে কাউন্ট হয়েছে ক্যান্ডিডেটটি, তার 8 নম্বর কোথাও না থাকে, মানে বিভিন্ন মার্কশিট দেখলাম 6-এ ফেল আছে, 7-এ ফেল আছে, তার মানে কি প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে 8 যদি হয়েছে সেটাকেও কিন্তু 10 করে 10.5 তোমাদের পাশ করিয়ে দেওয়া হয়েছে। তো আমার মনে হয়েছে যে হ্যাঁ, গ্রেস নম্বর দেওয়া হয়েছে। তবে অনেক ক্ষেত্রে তোমরা এরকমও কমেন্ট করছো যে আমার কিন্তু নম্বর তো গ্রেস হয়নি, উল্টে আমি যেটা ভেবেছিলাম তার চেয়ে কম হয়েছে। এবার সংসদের তরফ থেকে যেহেতু কোনো অ্যান্সার কি দেওয়া হয়নি, তোমরা যেখানে স্যার ম্যাডামদের কাছে পড়ো বা যে বিভিন্ন তোমাদের কাছে বিশ্বস্ত ইউটিউব চ্যানেল বলে মনে হয় সেখানে তোমরা মিলিয়ে দেখেছো যেটা তার চেয়ে হয়তো তোমার নম্বর কম এসেছে। এবার সেক্ষেত্রে তো তোমরা চাইবেই যে আমি খাতাটা রিভিউ করি। আজকের কিন্তু আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে রিভিউ, যে খাতাটা তোমরা রিভিউ করতে পারবে কিনা। যে ওএমআর শিট সেটা তো একদম বলাই ছিল যে সংসদের ওয়েবসাইটে আপলোড করা হয়ে যাবে, সেটা নিয়ে তো সংসদের কোনো উচ্চবাচ্য দেখা যায়নি।
অ্যান্সার কি একটা সংসদের তরফে, মানে সরকারিভাবেই একটা অ্যান্সার কি, যেখানে সঠিক উত্তরগুলি স্টুডেন্টরা সুন্দরভাবে মিলিয়ে নিয়ে তার স্কোরটা দেখে নিতে পারবে, সেটাও কিন্তু আপলোড করা হয়নি। তাহলে তোমরা বুঝবে কি করে যে তোমাদের নম্বরটা আরো বাড়তো, নাকি তুমি যে নম্বরটাতে সন্তুষ্ট হওনি বলছো সত্যিই তুমি আরেকটু বেশি নম্বর পেতে, এটা তাহলে বোঝার জায়গা কি? তাহলে বুঝতে গেলে তোমাকে হয়তো আবার তোমাকে রিভিউ করতে হবে বা স্ক্রুটিনি করতে হবে। তাহলে তার কি কোনো জায়গা সংসদ রেখেছে? আজকে সেটা নিয়ে আলোচনা করব। এখনো পর্যন্ত সংসদের ওয়েবসাইটে থেকে বা আমাদের স্কুলের গ্রুপ থেকে আমরা কিন্তু এই রিভিউ সংক্রান্ত কোনো নোটিফিকেশন পাইনি। এবার সংসদ, অনেকে এটাও বলছেন যে সংসদ ভাবনা চিন্তা করছে ফোর্থ সেমিস্টারের পরে একসাথে দুটো রেজাল্ট দেখে তারপরে রিভিউয়ের ব্যাপারটা ভাবা হবে। কিন্তু আমার মনে হয় যে সেটা হলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ এখানে যারা একটু কম নাম্বার পেয়েছে, একটু বাড়তো বলে মনে হচ্ছে, তাদের সেরকম কিছু ইম্প্যাক্ট পড়বে না। ইম্প্যাক্ট পড়বে কাদের উপরে? যারা অলরেডি ফেল করে গেছে, তাদেরকে কিন্তু সাপ্লিমেন্টারি টেস্ট দিতে হবে। তাহলে তারা যদি তাদের রিভিউ করে নম্বরটা বাড়বে বলে মনে হচ্ছে বা নম্বর বাড়ানোর সুযোগ থাকে, তাহলে কিন্তু এই থার্ড সেমিস্টারের বোঝা বলছি এই সেন্সে যে ফোর্থ সেমিস্টার যেরকম নর্মালি পরীক্ষা দিচ্ছ, যেই সময়ে পরীক্ষা হওয়ার একদম ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে শুরু হবে, সেই সময়েই হবে। এবং যেদিন যেই সাবজেক্টের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে সেই দিন ফোর্থ সেমিস্টার যেহেতু লং কোশ্চেন, সেখানে তোমাদের 2 ঘন্টা অর্থাৎ 10টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে। 12টা থেকে 1টা পর্যন্ত একটা 1 ঘন্টার বিরতি আছে, দুটোর থেকে আবার তোমাদেরকে থার্ড সেমিস্টার দিতে হবে। তার মানে যারা ফেল করেছো, অকৃতকার্য হয়েছো বা যাদের সাপ্লিমেন্টারি, একদম যেখানে একটা মার্কশিটের তলাতে নিচে কলামই করা আছে, লেখা আছে supplementary examination to be appeared in, যার যেটাই সাপ্লিমেন্টারি, এটাতে কোনো সাপ্লিমেন্টারি নেই বলে সাবজেক্ট উল্লেখ করা নেই, কিন্তু যার ফেল আছে তার কিন্তু সাপ্লিমেন্টারি উল্লেখ করা আছে। তাহলে যেই স্টুডেন্টটি ফেল করেছে তার জন্য রিভিউটা কিন্তু খুব জরুরি এবং খুব তাড়াতাড়ি দরকার। তাই আমি আমার চ্যানেলের তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে সংসদের কাছে আবেদন জানাবো, তোমরাও পারলে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমাদের যে পরপর স্টেপগুলো আছে এবং আলটিমেট সংসদের কান পর্যন্ত পৌঁছায় যে রিভিউয়ের কোনো একটা নোটিফিকেশন বের হওয়া খুব আর্জেন্ট এবং সেটা খুব তাড়াতাড়ি, কারণ এমনিতে ফোর্থ সেমিস্টারের জন্য হাতে সময় খুব অল্প, তাই যত তাড়াতাড়ি নোটিফিকেশন বের হবে সেটাই ভালো। আর যদি রিভিউয়ের কোনো সুযোগ না থাকে, এই সংক্রান্ত নোটিফিকেশনও একটা বের করে দেওয়া দরকার। তাতে যেহেতু সিস্টেমটা নতুন, ছাত্রছাত্রীরা আমাদেরকে জিজ্ঞেস করছে, আমরা কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে পারছি না, ফলে আমাদের কাছেও ব্যাপারটা ক্লিয়ার হবে যেহেতু সিস্টেমটা পুরোটাই নতুন। এই প্রসঙ্গে বলে রাখি যে তোমাদের অনেকেই কমেন্ট করছো আমার বায়োলজিটা ফোর্থ সাবজেক্ট ছিল, কিন্তু বায়োলজিটায় বেশি মার্কস এসেছে, বায়োলজিটার নাম্বার যোগ না হয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর এদিকে বাংলা, ইংরেজি যেটা আছে সেইগুলোর নাম্বার যোগ হয়েছে। বায়োলজিটা যোগ হলে আমার নম্বরটা বাড়তো। দেখো, এখন তো তুমি বায়োলজি ফোর্থ সাবজেক্ট হিসাবে অপশনাল হিসাবে জমা দিয়েছো, তুমি যে ফর্মটা ফিল আপ করেছো। এখন সংসদ কিন্তু ফোর্থ সাবজেক্ট যে নির্বাচন করবে না, এটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম। সংসদ ফোর্থ সাবজেক্ট নির্বাচন করবে থার্ড এবং ফোর্থের যোগফলের পরে। এই যোগফলের বেসিসে যেটার মার্কস সবচেয়ে কম হবে সেটা চলে যাবে তোমার ফোর্থ সাবজেক্ট। ফলে এখন কিন্তু বেস্ট অফ ফাইভ নির্ধারণ হয়নি, তাই যেভাবে সংসদ প্রকাশ করেছে এটাই কিন্তু কথা ছিল। যাই হোক, আশা করছি আমার সঙ্গে তোমরাও একমত হবে, তোমরাও চাইছো রিভিউয়ের জন্য কোনো একটা নোটিফিকেশান সংসদের তরফ থেকে খুব তাড়াতাড়ি বের হোক। আমার মতের সঙ্গে একমত হলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নিচে হাইপ পয়েন্টটাও যোগ করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।